সৌরভ ভাই, ডিসেম্বরে নাকি অফার দিতেছেন আপনাদের Green Touch থেকে ভাই?
জি ভাই, আজকের জন্য হায়ার, শুধু হায়ার না, হায়ার হাইসেন্স দুইটাই তো অফার থাকবে ডিসেম্বর মাস, মানে বিজয় মাস উপলক্ষে ইনশাল্লাহ আজকে একটা ধামাকা দেওয়ার চেষ্টা করবো।
মানে এই হায়ার এবং হাইসেন্সের উপরে?
জি
আচ্ছা, মানে এগুলো হচ্ছে ডিসেম্বর মাস জুড়ে শুধু অফারটা থাকবে।
জি,
আচ্ছা, যারা কিনবেন তারা হচ্ছে অবশ্যই ডিসেম্বর মাসটা মাথায় রেখে কিনবেন, কারণ আমি যতটুকু শুনেছি টিভির নাকি প্রত্যেকটা মডেলের প্রাইস বাড়তেছে।
প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কোম্পানির দাম বাড়ছে। আহ ডিসেম্বরে দাম অলরেডি বেড়ে গেছে অনেক জায়গায়, মানে যাদের কাছে স্টকে আছে তারা দিতে পারবে, যাদের কাছে স্টক শেষ হয়ে গেছে তাদের অলরেডি দাম বাড়ায় নিতে হবে আর কি, বা বাড়ায় বিক্রি করতে হবে।
আচ্ছা, ওকে ওকে,
আমি দিচ্ছি কারণ বর্তমানে আমাদের ডিসেম্বর মাস, আমাদের বছর শেষ, নতুন বছর আসতেছে, আবার আমাদের বিজয় মাস, সে উপলক্ষে চিন্তা করে একটা
হ্যাঁ, সবকিছু চিন্তা করে হচ্ছে আপনি হচ্ছে একটা স্পেশাল প্রাইস দিবেন। ভিডিও
যাতে স্টক শেষ করতে পারে একদম।
ওকে ওকে ভিডিওটা স্কিপ স্কিপ করবেন না, আজকে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কার কোন মডেলের টিভিটা লাগবে এই ভিডিওতে কিন্তু আমরা ডিটেলস বলে দিব। ভাইয়া শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
মিরপুর এগারো নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড, এখানে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন, Green Touch দোতলায়।
ওকে ভাইয়া, যারা ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছে, মানে চৌষট্টি জেলায় ঘরে বসে পারচেস করতে চায়, তাদের জন্য কি সুবিধা?
কোনো অসুবিধা নাই। যারা ঢাকার ভিতরে আছেন ব্যস্ততার জন্য আসতে পারবেন না, যেই মডেলটা লাগবে আমাদের শুধু কনফার্ম করেন, আমরা হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারি করে থাকবো।
সারা বাংলাদেশ।
আর ঢাকার বাইরে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট পাওয়ার পরে হাতে দেন টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে, আজকে আমরা শুরু করি তাহলে ভাইয়া হায়ার দিয়ে।
জি, আজকে হায়ার একটা টিভি দেখবেন, একদম লাস্ট সিরিজ যেটা চলতেছে, একদম লেটেস্ট সিরিজের, ওই টিভিটা আমার কাছে আছে, এই যে এস এইটটি সিরিজ এর Google Q L E D eight eighty series, এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, S eighty series. Okay, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকায় আপনি হায়ার ব্র্যান্ডের টিভি পাইতেছেন। একটু মাথা রাখবেন যে আপনি কোন ব্র্যান্ডটা নিতেছেন, হায়ার ব্র্যান্ডের।
একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
জি, ইভেন ইনটেক দেখেন খুলিও নাই,
আচ্ছা, কিউএলইডি এস এইটি সিরিজ। আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ ইঞ্চি ভাই। আর এর এছাড়া আর কোনটা আছে হায়ারের?
এরপরে আপনার আছে হায়ারের আছে আপনার এই যে এই টিভিটা দেখতে পারেন, তেতাল্লিশ, জি এস এইটটি সিরিজ।
তেতাল্লিশ ইঞ্চি, এটা তো ভাই এস এইটি সিরিজের। আচ্ছা, সিরিজগুলো সেম, জাস্ট হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো এইটি এস এইটটি সিরিজের, এটা হলো তেতাল্লিশ, এটা হলো বত্রিশ। এটার দাম পড়বে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যারা হচ্ছে কিউএলইডি নেবেন তেতাল্লিশ ইঞ্চি ভিতরে গুগল, এগুলো কিন্তু সম্পূর্ণ গুগল এবং হচ্ছে স্মার্ট টিভি।
জি
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি গেল।
তেতাল্লিশ। এরপরে আপনার কাছে আসে আপনার অনেক এখন সবচেয়ে কিন্তু আবার হায়ারের সবচেয়ে জনপ্রিয় টিভি কিন্তু পি সেভেন সিরিজের টিভি, পি সেভেন সিরিজের।
পি সেভেন সিরিজের আসলে মানে এটার আসলে স্পেশাল ফিচারটা কি?
এটা এটা অনেকগুলো ফিচারই আছে ভাই, এটা ফিচারের তো শেষ নাই, এটার ফিচার অনেকগুলো আছে। এটা ধরেন ফোর কে আছে, ডলবি আছে, হ্যান্ডস ফ্রি আছে, এই যে ফোর কে এইচডিআর আছে, হ্যান্ডস ফ্রি আছে, ডলবি ভিশন অ্যাটমোস আছে, P seven সিরিজের যে গুগল টিভি একদম ইনটেক অবস্থায়।
ফোর কে এইচডিআর আছে। আচ্ছা আচ্ছা, P seven series. আচ্ছা, গুগল টিভি একদম ইনটেক অবস্থায় আছে। আচ্ছা, এটা প্রাইস দিবেন পঞ্চাশ ইঞ্চি
এটা হলো এটা হলো পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি দাম পড়বে একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় হায়ার ব্র্যান্ডের। ইভেন আরেকটা কথা বলতে ভুলে গেছি, হায়ারের টিভি আপনি যে কোনো টিভি নেবেন চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট, চার বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে প্যানেল চেঞ্জ করে দিবে, জি কোম্পানি চেঞ্জ করে।
হ্যাঁ, যে কোনো টিভি চার বছরের প্যানেল চেঞ্জ করে দেবে কোম্পানি। আচ্ছা,
ইভেন সারা বাংলাদেশে কিন্তু ফিটিং ফ্রি ভাই, ফিটিংও ফ্রি।
ফিটিংও ফ্রি। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ফিটিংও ফ্রি।
Haier tv তেতাল্লিশ থেকে তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর যা নেন সব কিন্তু আপনার ফিটিং ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, Fitting free. আচ্ছা, এর আমরা দেখলাম হচ্ছে পঞ্চাশ ইঞ্চি না ভাই?
জি, পঞ্চাশ, এর দাম পড়বে একান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এর একান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
তারপর আর
আর এর এর এরপরে ভাই?
এই যে পঁয়ষট্টিও আছে ভাই, ওই যে ভাই, এই যে ভাই, জি
আচ্ছা, হায়ারের পঁয়ষট্টি ইঞ্চি, এটা হচ্ছে হায়ারের, ওই যে পিছনে দেখেন লোগো লেখা আছে, ওই যে হায়ারের পঁয়ষট্টি ইঞ্চি। ওটার প্রাইস কত পড়বে?
অনলি আটাত্তর হাজার টাকা ভাই, অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। এটাও কিন্তু আপনার কুরিয়ারে সারা বাংলাদেশে ঘরে বসে পারচেস করতে পারবেন।
জি জি, যে কোনো জায়গা থেকে ভাই,
পঁয়ষট্টি ইঞ্চি টিভির দাম পড়তেছে মাত্র আটাত্তর হাজার টাকা ভাইয়া।
পাঁচশো টাকা।
ওটা সিরিজটা কোনটা ভাইয়া?
ওটা P seven series,
P seven series. এই যে আপনি এটা যেটা দেখতে পাচ্ছেন এইটারই হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, আটাত্তর হাজার টাকা কুরিয়ারে নিতে পারবেন।
এটাই। হ্যাঁ জি,
ভাই হাইসেন্স দেখাবেন নাকি?
হাইসেন্স তো দেখাবোই ভাই। হাইসেন্সের এই যে হাইসেন্সে কিছু স্টার্টিং হচ্ছে আপনার, দেখেন এই যে গ্রিন প্যাকেজিং, মানে প্যাকেজিংটাও কিন্তু আপনার এনভায়রনমেন্টের সাথে চিন্তা করে, মানে বর্তমানে মনে করেন পরিবেশ দূষণ না হয় ওইরকম করে চিন্তা করেই প্যাকেজিং করা আর কি।
স্টার্টিং হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, চিন্তা করে মানে পরিবেশ যাতে দূষণ না হয়। আচ্ছা, হায়ারের সরি হাইসেন্সের হচ্ছে গুগল টিভি ফোর কে।
এটা হলো এটা হলো হাইসেন্সের গুগল টিভি four K, four K আপনার এ সিক্স সিরিজের, এটা হলো সিক্স সিরিজের টিভিটা।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি। ওকে,
এর ভিতরে দেখেন ডলবি ভিশন আছে, এইচডিআর আছে, গেমিং করতে পারবেন।
হুম,
যারা যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে যে গেমিং করতে পছন্দ করে বা গেমিং করেই কন্টিনিউ, এখনকার বাচ্চা কাচ্চারা গেম খেলে ইয়াতে, এটা স্বাভাবিক, তো তাদের জন্য নিতে পারেন।
ওকে, গেম, হ্যাঁ, হুম, ওকে,
তারপরে hands free আছে, এবার ফোর কে এআই আছে।
hands free voice voice control আছে,
এরপর দেখেন Netflix, YouTube, Prime Video, Dolby Atmos, মানে এটা হলো গিয়া ডলবি সবচেয়ে যে লেটেস্ট ভার্সন, যে ডলবির যে আপডেট হয়েছে সেইটা আছে, এইটা এই দেখেন ডলবি অ্যাটমোস্ট।
Dolby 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 Atmos আছে, হ্যাঁ লেটেস্ট সেটা। আচ্ছা, ডলবি অ্যাটমস আছে, তারপর হচ্ছে ব্লুটুথ আছে,
এরপরে আপনার ব্লুটুথ আছে, এরপরে ক্রোমকাস্ট আছে, মানে স্ক্রিন শেয়ারিং, অ্যাপেল এয়ারপ্লে, মানে যারা আইফোন থেকে স্ক্রিন শেয়ারিং করতে চান বা ইয়া যা কিছু করতে চান ওটা করতে চান, অ্যাপেল সংস মানে আইফোনের অ্যাপস ইনস্টল করে চালাতে পারবেন।
অ্যাপেল এয়ারপ্লে আইফোন থেকে শেয়ার। ওকে, মানে সব ফিচার আছে এই হাইসেন্সের গুগল টিভি যেটা তেতাল্লিশ ইঞ্চি।
জি জি, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? প্রাইস পড়তেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি।
জি জি, এরপরে আছে আপনার পঞ্চাশ ইঞ্চি আছে।
আর এর বড় যেটা হচ্ছে, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি প্রাইস দিবেন কত?
পঞ্চাশ ইঞ্চিটা হচ্ছে এই same configuration same model.
A six Series, এই যে দেখেন তেতাল্লিশ ইঞ্চি যেটা এ সিক্স সিরিজ, পঞ্চাশ ইঞ্চি হচ্ছে এ সিক্স সিরিজ একটা।
জি,
আচ্ছা ওকে, তাহলে ভাই এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার দাম পড়বে অনলি একান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
প্রাইস পড়তেছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা,
যাদের লাগবে ভাই দ্রুত যোগাযোগ করেন, খুব বেশি দিন না, এই মাসটা চলে গেলে এক একটা টিভিতে পার টিভিতে তিন থেকে পাঁচ হাজার টাকা মিনিমাম বাড়বে, তিন থেকে পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা একটা টিভিতে বাড়বে।
তিন থেকে পাঁচ হাজার টাকা মিনিমাম বাড়বে। তো সেক্ষেত্রে আসলে যারা ভাবতেছেন টিভি কিনবে হায়ার বা হাইসেন্সের মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তার তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে, হ্যাঁ জি, গ্লোবাল ব্র্যান্ড, রাইট,
বলি ভাই, হায়ার হাইসেন্স এটা কিন্তু একটা গ্লোবালি ব্র্যান্ড, এটা শুধু not only necessary বাংলাদেশে লক, এরা ওয়ার্ল্ডের অনেকগুলো রাষ্ট্রে বিজনেস করে।
হ্যাঁ
এদের মিনিমাম একটা কোয়ালিটি বা মিনিমাম একটা সিস্টেম ফলো করতে হয়, মানে মিনিমাম একটা কোয়ালিটি যদি মেনটেন না করার ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে বিজনেস করতে পারবে না।
করতে পারবে না, সেই কারণে
তো সেই দিক থেকে চিন্তা করলে আপনার এটা নিয়ে আসলে ভাবার কোনো কারণ নাই।
রাইট
যদি আপনার বাজেট ইস্যু না থাকে বা একটা ভালো কোয়ালিটি টিভি, অনেকের ঘরে একটা ব্র্যান্ডও একটা ইস্যু আছে কিন্তু, যে আমি একটা কোন ব্র্যান্ডের টিভি, একটা ইমেজেরও অনেকের ব্যাপার আছে যে আমি এই ব্র্যান্ডের টিভিটা ইউজ করি, এটা করি না, এটা অনেকের অনেক স্ট্যাটাসের সাথেও একটা ব্যাপার।
রাইট
তো যার পছন্দের তালিকা থাকে, হাইসেন্স থাকে, স্ট্যান্ডার্ড একটা ইয়া ইয়া ক্যারি করে আর কি।
পছন্দের তালিকায় অনেকের হায়ার বা হাইসেন্স থাকেই, রাইট। হ্যাঁ, এই যে আপনাদের haier tv আছে, সাথে হচ্ছে হায়ারের গিজার আছে, যারা গিজার নিতে চান তারা কিন্তু গিজার নিতে পারবেন।
আপনার হায়ারের গিজারও আছে, হায়ারের ওই যে ওয়াশিং মেশিনও আছে অ্যাভেলেবেল, ওয়াশিং মেশিনও আছে।
এবং হায়ারের কিন্তু ওয়াশিং মেশিন আছে, যে আসলে বাসায় যারা মানে কাপড় ধোয়া নিয়ে একটু ঝামেলা পোহান, যে তাদের জন্য কিন্তু হায়ার কোম্পানির কিন্তু ওয়াশিং মেশিন আছে।
জি,
ঠান্ডা পানি দিয়ে গোসল করা যায় বাচ্চারা এবং হচ্ছে মুরব্বীরা, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার হায়ারের গিজার আছে, যেটা হচ্ছে বাসায় গিয়ে একদম ফ্রি ইনস্টলেশন আছে,
এটার ফিটিংটা সারা বাংলাদেশেই ফ্রি।
ফ্রি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আপনি এগুলো কিন্তু নিতে পারবেন আর Green Touch এর শোরুম থেকে। ভাইয়া ভিডিও শেষ করবো, তার আগে অ্যাড্রেস একটু বলে দেন আবার।
মিরপুর এগারো নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড, এখানে আসলে Green Touch শোরুমটা দেখতে পাবেন। আর দেশের ঢাকার বাইরে আর দেশের বাইরে বিশেষ করে যারা আছেন তারা চান যে একটা ভালো ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট কিনতে, তাদেরকে বলবো Green Touch এর সাথে যোগাযোগ করুন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখানে আসলে আপনারা অথেন্টিক প্রোডাক্ট পাবেন নিশ্চিন্তে।
হুম
ইভেন আপনি যেখানে আছেন, আপনার বাসা বাড়ি যেখানে আছে দেশে গিয়ে, ঢাকার বাইরে, সেখানে আপনার শুধু অ্যাড্রেসটা দিবেন এবং যে রিসিভ করবে তার ফোন নাম্বারটা দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সেখানে প্রোডাক্ট পৌঁছে দেবো। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে সেখান থেকে পেমেন্ট দেবে ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন কোন টিভিটা বা কোন মডেলটা আপনার পছন্দ হয়েছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিওটা আমরা Green Touch থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।